হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির টুকি, আমাদের ওয়াইটির টুকি টুকি মাসিমাকে নিয়ে কথা বলতে এসেছি। কারণ টুকি মাসিমা কেন বললাম, কারণ রিসেন্ট তোমরা দেখছো কেউ কারো নাম টাম ধরছে না, কারণ সবারই একটা কেস কামারির ভয় আছে, তাই ভাই সেই জন্য কেউ রিস্ক নিচ্ছে না, কেউ নাম টাম ধরছে না, তাই আমিও আর নাম টাম ধরছি না, তাই আমিও তাকে টুকি দিদাই বলছি। তো টুকি দিদা কেন টুকি দিদা বলছি, কারণ টুকি দিদা হচ্ছে আমাদের টুনি দিদার একদম কাছের লোক, সেই জন্য টুকি আর টুনি দুইজনেই দিদা। তা টুকি দিদা কালকে আজকে সকালবেলা একটা ভিডিও করেছে যে সুতপা কেন চিটিংবাজকে চিটিংবাজ বলেছে, এত বড় সাহস সুতপার যে চিটিংবাজকে চিটিংবাজ কওয়া চলবে না, অন্ধরে যেমন অন্ধ কওয়া চলবে না, খোড়ারে খোয়ার খোড়া কওয়া চলবে না, ল্যাংড়ারে ল্যাংড়া কওয়া চলবে না, তেমনি ভাবে হ্যাঁ চিটিংবাজরে কিন্তু চিটিংবাজ কওয়া চলবে না। আর সুতপা সেই কাজটাই করছে। তোমরা সবাই জানো সুতপা হচ্ছে এমন একটা ক্যারেক্টার যে যেইটা তুমি কেউ ওয়াইটিতে করার দুঃসাহস দেখাবে না, সুতপা গিয়ে কিন্তু সেই কাজটাই করবে, সুতপা গিয়ে সেই সাহসটাই দেখাবে এবং সুতপা সেই কাজটাই করবে। যথারীতি এই যে তোমরা দেখছো আমাদের এই যে টিয়া রানী, টিয়া সুন্দরী, হ্যাঁ এই যে নতুন ব্যবসা দিল, নতুন জামা কাপড়ের ব্যবসা দিল, এইটা নিয়ে সুতপা একটা বক্তব্য পেশ করেছে যে মেয়ে মেয়েটা কিছুদিন আগে কি না তার ইসে ছেলের ট্রিটমেন্টের জন্য, বোন ম্যারো ট্রান্সফারের ট্রিটমেন্টের জন্য সে কি করতে পারছিল না, সে টাকা জোগাড় করতে পারছিল না, টাকা জোগাড় করতে পারছিল না। তার নাই নাই করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা টোটাল মনে হয় অপারেশন নিয়ে, তারপরে অপারেশন এবং অপারেশনের পরে সমস্ত কিছু নিয়ে সত্তর বাহাত্তর লাখ টাকা খরচা। সেইখানে সেই টাকাটা সে জোগাড় করতে পারছিল না, তাই জন্য সে কিউআর কোড দিয়েছিল। মানুষ তাকে বলেছিল সবাই সাহায্য করবে, কিন্তু সে ভেবেছিল এই পুরো টাকাটাই পুরো টাকাটাই এইখান থেকে তারা তুলবে, এই ওয়াইটি থেকে পুরো সত্তর বাহাত্তর লাখ টাকা সে তুলবে, কিন্তু সেখানে তার মানে বারো লাখ পঁচিশ হাজার মনে হয় টাকা এরকম উঠেছে। সেই কারণের জন্য সে বিএমটিটা করাতে পারেনি, তার বাচ্চার এই অপারেশনটা সে করাতে পারলো না। সে তখন কি করলো, অন্য ওয়েতে গেল যে না এই ট্রিটমেন্টটা আমরা করাবো না, এই ট্রিটমেন্টটা না করিয়ে অন্য ট্রিটমেন্ট করাবো, আমরা ডাক্তারের সেকেন্ড অপিনিয়ন নেব। দেখা গেল কি সেখানে সেকেন্ড অপিনিয়ন নিতে গিয়ে সেইখানে গিয়ে তারা সেখান থেকে সমস্ত কিছু মানে ডাক্তারের কাছে কথা বলে ওষুধপত্র সমস্ত কিছু নিয়ে চলে আসলো। তার মানে কি তার সেকেন্ড ওপিনিয়ন মানে নেবে এইটার জন্য যায়নি, সে ওই ট্রিটমেন্টটা করাবে বলেই সেখানে গেছিল, কিন্তু মানুষকে বলেছে সে সেকেন্ড ওপিনিয়ন নেবে। আবার এইদিকে বিএমটি সে করাবে না, প্রথম থেকেই তার স্থির ছিল সে বিএমটি করাবে না, সে অন্য কিছু অন্য পদ্ধতিতে তার ছেলের চিকিৎসা করবে, কিন্তু ভিউয়ার্সদের কাছে মানে ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা বলে টাকাটা তুললো কিসের জন্য না বিএমটি করাবে। এবার একটা ছোট্ট বাচ্চার মানে চিকিৎসার জন্য প্রত্যেকটা মানুষ অবশ্যই সেন্টিমেন্টাল হয়ে যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ সাহায্য করেছে। এবার এটা নিয়ে সুতপা কালকে বলেছে যে যে মেয়ে মেয়েটি এতদিন টাকার জন্য তার বাচ্চার চিকিৎসা করতে পারলো না, বারো লাখ পঁচিশ হাজার টাকা ওঠার পরেও সেই বাকি টাকাটা দিয়ে সে তার বাচ্চার বোন ম্যারো ট্রান্সফার করতে পারলো না, বিএমটিটা করতে পারলো না, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সে আইফোন কিনছে, সে কি করছে, তার বাড়িঘর ঠিক করছে। এবার তা সে আবার এখন রিসেন্ট কি করেছে, জামা কাপড়ের বিজনেস দিয়েছে। একটা জামা কাপড়ের বিজনেস দিতে কত টাকা ইনভেস্ট করা দরকার, কত টাকা ইনভেস্ট করা দরকার বলুন তো? যে একটা কম টাকায় কখনো বিজনেস হয় না, বিজনেস করতে গেলে একটা মোটা টাকা ইনভেস্ট করতে হয়। সে কি বলছে, সে বলছে তারা লোন নিয়েছে, বাচ্চার জন্য লোন নিয়েছিল, সেই লোনের টাকা দিয়ে তারা ব্যবসা করছে। তারা মেন যে টাকাটা বারো লাখ পঁচিশ হাজার টাকাটা যে পেয়েছে সেই টাকাটা তারা খরচা করেনি, কিছু টাকা মানুষকে দেখনদারির জন্য কিছু টাকা এইখানে ওইখানে পাঁচ দশ হাজার টাকা এক জায়গায় না দুই জায়গায় দিয়েছে, দিয়ে বাকি টাকাটা সে গচ্ছিত করে রেখেছে এবং কয়দিন অন্তর অন্তর সেটাকে ভাঙিয়ে ভিউজও কামিয়ে গেছে। আমি কি করব, আমাকে তো, আমি তোমাদের এত, আমি চিটিংবাজ, আমি এই, আমাকে সবাই লোকে এটা বলছে, আমি সহ্য করতে পারছি না, আমার বর, আমার বাবা মা সবাই বলছে তুই বাচ্চার জন্য এইটুকু সহ্য করতে পারছিস না, তোকে চিটিংবাজ বলছে, তুই সহ্য করতে পারছিস না, বাচ্চার মুখের দিকে তাকিয়ে তুই টাকাগুলো দিস না, টাকাগুলো রেখে দে। হ্যাঁ, যদি ছয় মাস দেখ, ছয় মাস যদি এই ট্রিটমেন্টে কাজ না হয় তখন তুই অন্য ট্রিটমেন্ট করার চেষ্টা করবি, তখন তোর এই টাকাটা কাজে লাগবে। তো এই যে মানুষকে বোকা বানানো, এটা সুতপা দেখাচ্ছে আঙুল দিয়ে, সেই জন্য আমাদের টুকির গাত্রদাহ হচ্ছে। কারণ এরা তো সব চাটা চাটা পাবলিক, বড় বড় ব্লগারদের তলা চেটেই এদের অস্তিত্ব ওয়াইটিতে এরা বজায় রেখেছে। দেখুন প্রত্যেকটা বড় ব্লগারকে কি করে, এরা শুধু চেটে যায়। একটা থাকে না দেখবেন, যখন কোনো ক্ষমতায় কোনো দল থাকে না, দেখবেন হয়তো অন্য দলে ছিল কোনো একজন মানুষ, অন্য দলে একটা ভালো পজিশনে ছিল, কিন্তু সেই দল মানে ভাঙনের মুখে চলে গেছে, পট করে সেই দল থেকে পাল্টি খেয়ে এসে যেই দল জিতবে সেই দলে এসে পাল্টি খেয়ে ঢুকে পড়ে। হ্যাঁ, এগুলো এবং ঢুকে এসে কি করে দলদাসে পরিণত হয়। এদের অবস্থা হয়েছে তাই, এদের অবস্থা হয়েছে তাই। এ বলছে, আমাদের টুকি বলছে, সুতপা ওয়াইটির দাদাকে ব্যবহার করতে গেছিল, ওয়াইটির দাদাকে নিয়ে একটা ষড়যন্ত্র করেছিল। কি ষড়যন্ত্র না, ওয়াইটির দাদার লাইভে উঠে ওয়াইটির দাদাকে সবার কাছে খারাপ প্রমাণ করতে চেয়েছিল এবং যাতে ওয়াইটির দাদার কাছ থেকে সবাই সরে যায়। তা বলছি টুকি দিদা, ওয়াইটির দাদার কাছ থেকে সবাই অলরেডি বহুদিন আগে সরে গেছে। সুতপার লাইভে ওঠার পরে তারা সরবে বলে কেউ দাঁড়িয়ে নেই। দূর দূর তাক, দূর দূর তাক দিদিদের কোনো পাত্তা, নাম ও নিশান পাওয়া যাচ্ছে না। বুঝতে পেরেছেন? দাদা কিন্তু একাই দাঁড়িয়েছে এবং দাদা বলছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো দাদা কিন্তু একলা চলো ডাক দিয়েছে। দাদা বলছে না আমার এক্স কে দরকার, না আমার ওয়াই কে দরকার, না আমার জেড কে দরকার, আমি একাই একশো, আমি একাই হাঁটতে চাই, একাই চলবো। তো দাদা একলা চলোর ডাক দিয়েছে। সেখানে সুতপা তার লাইভে উঠলো না উঠলো তাতে দাদার কিচ্ছু আসে যায় না। দাদা কিন্তু বলে দিয়েছে দাদার কিছু আসেও না যায়ও না। তাহলে সেই ক্ষেত্রে একজন মানুষ নিজের অপমান করে, নিজের নিজেকে অপমানিত করে আরেকজনের পাশে কেন দাঁড়াবে? আপনি হলে দাঁড়াতেন? আপনি হলে দাঁড়াতেন? আগে সেটা বলুন। আপনাকে যদি কেউ অপমান করত আপনি গিয়ে তার পাশে দাঁড়াতেন? হুম, দাঁড়াতেন না তো। তো সেইখানে সুতপাও সেটাই করেছে। সুতপা তার বিপদের মানে বিপদে পড়েছে দেখে সব থেকে সর্বোপরি হচ্ছে বিপদে না, সবার প্রথমে গেছিল টিনার সাথে তার চীনা এবং চীনাকে নিয়ে যেহেতু কন্টেন্ট সুতপা এখন করেছে এবং ওয়াইটির দাদা যেই স্ট্রিম লাইটটা রেখেছিল সেটা চীনা সংক্রান্ত ছিল, তাই সুতপা সেখানে গেছিল। এবং তারপরে সুতপা তার সঙ্গে কথোপকথন বলে বুঝতে পেরেছে যে রিসেন্ট তার দিকে বেশ বড় একটা ঝড় আসছে, যেই ঝড়ে সুতপা অলরেডি পড়ে কিছুটা সামলে নিয়েছে, সেই ঝড়ই আমাদের এই ওয়াইটির দাদার দিকেও আসছে, তাই জন্য সে ওয়াইটির দাদার পাশে দাঁড়িয়েছে। তা ওয়াইটি সেটা আপনাকে আপনারা ষড়যন্ত্র হিসাবে প্রমাণ করেছেন এবং ওয়াইটির দাদা আপনাদের সেই টোপটা গিলেছে। গেলার পরে ওয়াইটির দাদা সেটাকে নিয়ে ভেবে নিয়েছে, ভাই আমি তো সুতপা যদি আমার পাশে থাকে তাহলে আমি কিন্তু আরো বড় ক্ষতির সম্মুখীন হতে পারি, কারণ কারণ সুতপা তো একেবারে ঠিককে ঠিক ভুলবে বলবে আর ভুলকে ভুল বলবে, ভাই কারো তলা ফলা চাটতে পারবে না। এবং সেই এবং সেই কারণের জন্যই দাদা কি করেছে, একলা চলো একলা চলার পথ অবলম্বন করেছে। এবার বক্তব্য হচ্ছে দাদা একলা চলার পথ অবলম্বন করেছে সেটা দাদার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দাদা আজকে সুতপা যে তার পাশে বিপদের সময় দাঁড়িয়েছে সেটাকে কিন্তু ভুলভাবে মানুষের কাছে প্রেজেন্ট করেছে। এবার এইখানে আপনি সেটাকে প্রথমে কিন্তু আপনি একটা ভিডিও করে এইটাকে আপনি সুতপার গায়ে একটা ষড়যন্ত্রের তকমা লাগিয়েছিলেন যে সুতপা একটা ষড়যন্ত্র করেছে, যে দাদার বিরুদ্ধে, যাতে দাদা এক ঘরে হয়ে যায়, দাদা এক ঘরে হয়ে যায়। আরে ভাই, সুতপার যদি মানে সুতপার তাহলে মানছেন আপনি যে সুতপার পাওয়ার আছে এবং সুতপা ষড়যন্ত্রকারিনী, তো সে আজকের ডেটে কিন্তু পরিষ্কার যে সুতপা কোনো ষড়যন্ত্র করেনি। হ্যাঁ, তারপরে আপনারা আপনারা ওই যে বললাম নেগেটিভ ওয়েতে সুতপাকে প্রেজেন্ট করতে হবে, তাই আপনারা সেটা করবেনই। একটা মেয়ে তার বাচ্চা একটা মেয়ে তার বাচ্চাকে দেখাচ্ছে, বাচ্চাকে বাচ্চাকে সামনে ঢাল করে রেখে ইনকাম করছে ওয়াইটি থেকে। এমন না যে সে ইনকাম করে না, সে মাসে লাখখানেক লাখ টাকার ওপরে সে ওয়াইটি থেকে ইনকাম করছে। ফেসবুক, youtube, শুধু youtube থেকে ইনকাম করছে লাখের ওপরে। তারপরে তার ফেসবুক আছে, তার ইনস্টা আছে, সেখান থেকে ইনকাম করছে। তারপরে তার বাড়িতে চাষবাসের মানে জমি জায়গা রয়েছে, সেখান থেকে একটা তার মোটামুটি একটা টাকা আসে। এরপরেও তারপরেও আপনি ভাবুন যে সে কতটা নিকৃষ্ট মানসিকতার, তার বাচ্চার রোগকে নিয়ে একটা সিম্প্যাথি গেন করে সে মোটা টাকা ইনকাম করলো এবং সেটা আঙুল তুলে সুতপা দেখাচ্ছে বলে আজকের ডেটে সুতপা হচ্ছে নোংরা মহিলা। আপনি বলছেন আগে তোর টাকার, তুই যে টাকা তুলেছিস, তুই তোর রোগ দেখিয়ে টাকা তুলেছিস, তুই তোর এই যে কুকর্ম করেছিস, কুকর্ম মিন্স কোনো একটা চ্যানেলকে তুই বসিয়ে দিতে চেয়েছিলিস, তাদের নিয়ে নোংরা নোংরা কথা বলেছিস, পার্সোনাল অ্যাটাক করেছিস, তার জন্য তোর কেস হয়েছে, সেই কেসের জন্য তুই টাকা তুলতে এসেছিস। এবার বক্তব্য হচ্ছে সেটা তো এখনো প্রমাণিত হয়নি, কোর্টে কেসটা চলছে, আগে প্রমাণ হতে দিন যে সুতপা দোষী না নির্দোষ। তার আগেই আপনি একদম তকমা লাগিয়ে দিচ্ছেন যে সুতপা দোষী, একবারে স্ট্যাম্প দিয়ে দিচ্ছেন। তা তাহলে কোর্টের মানে কোর্টের বিচারের দরকারটা কি? আপনি যদি স্ট্যাম্প লাগিয়ে দেবেন যে ও দোষী, তাহলে তো কোর্ট বিচার করার আর জায়গা থাকে না, তাই না? আগে যেই কেসটা কোর্টে উঠেছে, কোর্ট যায় মানে কোর্টে বিচারাধীন রয়েছে, সেখানে আগে বিচার করতে দিন যে সে দোষী না নির্দোষ। আপনি বলছেন তুই কেন কোন ট্রিটমেন্টে গেছিস দেখাসনি, কেন ভাই? কেন ভাই? সুতপা কি লোকের টাকা নিয়ে ওখানে গেছিল ট্রিটমেন্ট করাতে? লোকের টাকা নিয়ে ট্রিটমেন্ট করাতে গেছিল? সুতপা বলেছে আমি যে ভিউ আমি যে ভিডিও করি তোমরা আমাকে ভিউজ দাও, তোমরা আমাকে ভিউজ দিলে সেইখান থেকে যেই টাকা উঠবে সেই টাকা দিয়ে আমি আমার চিকিৎসা করাবো। তার মানে কি লোকের থেকে টাকা তোলা? তার মানে লোকের থেকে চাওয়া, লোক লোকের কাছে টাকা চাওয়া? তা তো নয়। সুতপা যেই ট্রিটমেন্টটা করিয়েছে যদি লোকের টাকায় করাতো তাহলে সুতপা সেটা প্রমাণ দিতে বাধ্য হতো যে ভাই আমি এই ট্রিটমেন্ট করিয়েছি, এই এই খরচা হয়েছে, এই এই ব্যাপার, এই এই বৃত্তান্ত। সুতপাকে সুতপার ভিউয়ার্সরা বলেছে, যারা ভিউজ দিয়েছে তারাই বলেছে যে খবরদার তুমি কি ট্রিটমেন্ট করিয়েছো, কত টাকা খরচা হয়েছে, সাকসেস হয়েছে না হয়নি কিচ্ছু তুমি বলবে না। যতদিন তুমি প্রেগনেন্ট না হচ্ছ, যতদিন তুমি পৃথিবীতে বাচ্চা না আসছে, ততদিন এই সম্বন্ধে তুমি মুখ খুলবে না। তাই সুতপাও খোলেনি।
যারা সুতপার ভগবান, যারা সুতপাকে ভিউজ দেয়, সুতপা তো তাদের কথাটা শুনবে রে ভাই, না তোর কথা আপনার কথা শুনবে? হুম, আপনি বলছেন তাহলে তুই কেন কি করে বলছিস? আপনি তো চোখে দেখতে পাচ্ছেন, আপনি চোখে ঠুলি পড়ে বসে আছেন, আপনি চোখে ঠুলি পড়ে বসে আছেন। একজন মহিলা টাকা নেই, আমি টাকা নেই, টাকা নেই, টাকা নেই, আমি কি করে বাচ্চার চিকিৎসা করাবো, আমার এত টাকা খরচা, আমি কি করে করাবো, তোমরা সাহায্য করো। কেঁদে কেটে অস্থির হয়ে মানুষের কাছে আসলো, মানুষ টাকা দিল বাচ্চাটা ট্রিটমেন্টের জন্য, সেই ট্রিটমেন্টটা করালো না। এখন মা কি করছে, মানে জামা কাপড়ের বিজনেস শুরু করে দিল, তার আগে আইফোন কিনলো। জামা কাপড়ের বিজনেস করতে তার কত টাকা লাগতে পারে আপনার ধারণা আছে? অনলাইন বিজনেসে, অনলাইন বিজনেস করতে গেলে আপনাকে বলছি শুনুন, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কারণ এই বিজনেসটার সঙ্গে আমিও যুক্ত ছিলাম। অনলাইন বিজনেস করতে গেলে একটা মানুষ তার পুঁজি থাকতে হয়, তার মোটা টাকা পুঁজি থাকতে হয়, বুঝতে পেরেছেন? আজকে আপনি লাইভে যেই জামা কাপড়টা দেখাবেন, কালকে আপনার সেই, ধরুন আজকে আপনি কুড়ি পিস শাড়ি বা নাইটি দেখালেন, এই কুড়ি পিস শাড়ি বা নাইটির মধ্যে আপনার হয়তো দশ পিস বিক্রি হলো, দশ পিস বিক্রি হলো না, বা আপনার তিন পিস বিক্রি হলো, বাকিগুলো আপনার বিক্রি হলো না। ধরুন ওর একটা ফেস ভ্যালু আছে, সেই জায়গায় ওর সেই প্রবলেমটা হবে না। ও যদি কুড়ি পিস মাল বিক্রি করে, মানে কুড়ি পিস মাল তোলে, অন্তত সেখান থেকে পনেরো পিস মাল বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাঁচ পিস হয়তো পড়ে থাকবে ওর ক্ষেত্রে। কিন্তু অন্য ক্ষেত্রে আপনার সেই টাকাটা কি হলো, সে তুলে তুলে নিয়ে আসলো। এবার কুড়ি পিস মাল তার বিক্রি হোক না না হোক, পরের দিনকে কিন্তু সে আবার যখন লাইভে আসবে, সেই মালটা কিন্তু কাস্টমারকে আর দেখাতে পারবে না বা কাস্টমার দেখবে না, কারণ কাস্টমার নতুন জিনিস, ভ্যারাইটিস জিনিস দেখতে পছন্দ করে, বুঝতে পেরেছেন? একটা জিনিসের ভ্যারাইটি পছন্দ করে তারা, একটা শাড়ির বিভিন্ন রকম ধরন তারা দেখতে পছন্দ করে, বুঝতে পারলেন? সেখানে যদি মানে সে একই ধরনের শাড়ি যদি প্রতিদিন দেখায় প্রতিদিন দেখায়, তখন কিন্তু ভিউয়ার্সরা আর নেবে না। কারণ ভিউয়ার্সরা আজকে একরকম শাড়ি দেখলে কালকে আরেক রকম দেখতে চাইবে, পরশুদিন আরেক রকম দেখতে চাইবে। সেই কারণে অনেকেই কিন্তু অনলাইন বিজনেস করতে নেমেও করতে পারে না, কারণ সেই পুঁজিটা নেই। ফার্স্টেই সে যত টাকার মালটা তোলে সেই মালটা তার বিক্রি হয় না। এবার যেই সামান্য মাল বিক্রি হচ্ছে সেই টাকা তা আবার তার আবার নতুন ধরে করে পুঁজি, মানে নতুন করে জিনিসপত্র কিনে এনে আরো আরো আর কি বাড়ানোটা সম্ভব হয় না। তো এখানে একটা লটের মাল বিক্রি না হতে হতেই তার সেকেন্ড লটের মাল ঢুকে যাচ্ছে। তাহলে ভাই এখানে তো প্রশ্ন আসবেই, টাকাটা আসছে কোথা থেকে? টাকাটা আসছে কোথা থেকে? তারা অত্যন্ত কম দামে, মার্কেটের থেকেও কম দামে তারা মালটা দিচ্ছে। তবে তারা মালটা এত কম দামে দেওয়ার পরেও তারা কতটা লাভবান হচ্ছে যে একটা মালের লট বেরোতে না বেরো বেরোতে পারছে না, তার আগেই তার সেকেন্ড লটের মাল ঢুকে যাচ্ছে। তো বুঝতে পারছেন না? বুঝতে আপনি সবই পাচ্ছেন, কিন্তু ওই যে কথা বলে চোখে চোখে দিয়েছি ঠুলি, কানে বেঁধে পিঠে বেঁধেছি কুলো, আর কানে দিয়েছি তুলো, হ্যাঁ, আর চোখে দিয়েছি ঠুলি। তাহলে সেই ক্ষেত্রে পিঠে কুলো, কানে তুলো, চোখে ঠুলি যদি পড়ে বসে থাকেন ভাই, তাহলে তো দলদাসেই পরিণত হতে হবে। আপনার তো দলদাস হয়ে বেঁচে আছেন, দলদাস, বড় বড় ব্লগারদের দলদাসে পরিণত হয়েছেন। তো দলদাসগিরি করলে ভাই তাহলে সেক্ষেত্রে সুতপার মূল্যটা বোঝা বা সুতপার সত্যি কথা বলার, হ্যাঁ আপনি তো ধারপাশ দিয়ে যেতে পারবেন না। তাহলে ওকে নিয়ে ওই যেরকমভাবে ওকে ভাঙিয়ে খাচ্ছেন ওরকম ভাঙিয়েই খেতে হবে, বুঝতে পারলেন? এক দলদাসে পরিণত হয়ে জীবন কাটাতে হবে, আর বাকি জীবন কি করতে হবে, ওই যাকে নিয়ে সুতপা কন্টেন্ট করবে তার পক্ষে কথা বলে সুতপাকে নিয়ে ওই সুতপা শ্রাদ্ধ করে গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করতে হবে, বুঝতে পেরেছেন? কাজেই এখানে বড় বড় বুকনিটা একটু কম দেবেন, বড় বড় বুকনিটা একটু কম দেবেন। প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে একটা চিটিংবাজ চিটিংবাজি করছে, আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না। হ্যাঁ, এতদিন টাকা ছিল না, টাকার জন্য বাচ্চার ট্রিটমেন্ট হলো না, বাচ্চার ট্রিটমেন্ট আটকে গেল, টাকা বারো লক্ষ টাকা ওঠার পরেও মা ট্রিটমেন্ট চালাতে পারলো না বাচ্চার। এখন মা কি করছে না, বাচ্চার জন্য সে মানে আর কি ইসে নিয়েছিল, সেইগুলো দিয়ে সে এখন তোমার কি জানি বলে সেই টাকা দিয়ে এসে নাকি বিজনেস করছে। ভাবুন কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যাবাদী। আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি যে বাচ্চার ট্রিটমেন্টের জন্য যেই টাকাটা তুলেছে সেই টাকাটাকে এইভাবে এইভাবে বিজনেসের কাজে লাগাচ্ছে। ভাই বিজনেস করবে, সে তো ভিখারি না, সে তো ভিখারি ছিল না, সে মাস গেলে মোটা মোটা টাকা ওয়াইটি থেকে ইনকাম করছে। রিসেন্ট আরেকটা বাচ্চা, হ্যাঁ রিমি, রিমি আর রূপা, রিমি রূপা ব্লগ বলে একটা চ্যানেল, সেই বাচ্চাটা বারো বছরের একটা বাচ্চা, তার থ্যালাসেমিয়ার পেশেন্ট বাচ্চাটা, বিশ্বাস করবেন না, সেই বাচ্চাটা কিছুদিনের মধ্যে এডিটিং শিখে, বাচ্চাটার মা লোকের বাড়িতে কাজ করে, বাচ্চাটা নিজে এডিটিং করে, বাচ্চাটা ভিডিও সমস্ত কিছু ওর মা ব্লগিং করে, সমস্ত কিছু এডিট করে, বাচ্চাটা ভিডিও ছাড়ে। কিসের জন্য জানেন? তার ট্রিটমেন্টের জন্য। সেই বাচ্চাটা রিসেন্ট তিন মাস না চার মাস হাতে বাকি, তার ওই বিএমটি করানোর জন্য তার মোটা টাকা দরকার, হুম পঁয়ত্রিশ লাখ টোটাল মনে হয় পঁয়ত্রিশ লাখ টাকা বললো, সেই পঁয়ত্রিশ লাখ টাকা তার ওঠেনি, এখনো পাঁচ লাখ টাকা মনে হয় তার শর্ট রয়েছে, সেই কারণের জন্য মানুষকে সাহায্য করতে বলছে। তাহলে এইসব চিটিংবাজদের দেখলে তাদেরকে সাহায্য করবে? আমি যদি এখন কমিউনিটিতে এই বাচ্চাটার মানে ব্লগিংটা শেয়ার করি, আপনারা পাঁচ পয়সা দিয়ে সাহায্য করবেন? করবেন সাহায্য? সেই তার মা তো ভিখারি, মানে তার মা কি বলবো লোকের বাড়িতে কাজ করে, সাহায্য করবেন না। আপনারা সাহায্য কাকে করবেন? বড় বড় ব্লগারদের করবেন, যারা লাখ লাখ টাকা ইনকাম করছে, তেলা মাথায় তেল দেবেন, লাখ লাখ টাকা যারা ইনকাম করছে তাদের গিয়ে সাহায্য করবেন। কিন্তু যেখানে প্রকৃত সাহায্যের দরকার কোথায়? একটা একটা মানুষকে তো দেখিনি, একটা মানুষকে ভিডিও করতে দেখিনি এই নিয়ে। একটা চ্যানেলকে আমি দেখলাম তেরো হাজারের একটা চ্যানেল, সে এই বাচ্চাটার একটা মানে নিয়ে একটা ভিডিও করেছিল, সেখান থেকে আমি দেখেছি এবং আমি subscribe করে রেখেছি। এবার আমি এই এই কমিউনিটিতে যে এই মানে ভিডিওটা শেয়ার করব, আমি জানি একটা মানুষ আপনারা সাহায্য করবেন না, কারণ তার মায়ের মানে মোটা টাকার ইনকাম নেই, সে মা লোকের বাড়িতে কাজ করে, দেড় হাজারও এখনো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি।
আর এটা লাখ টাকার এখানে মানে লাখের ওপরে ভিউজ, লাখের ওপরে সাবস্ক্রাইবার, তাদের নিয়ে যদি চাটতে পারি তাহলে কোনো জায়গায় যদি আমার ভিডিওটা কমিউনিটিতে শেয়ার করে ভাই, তাহলে তো আমার একেবারে সেই দিনের জন্য সেই ভিডিওটা থেকে ভালো টাকা আর্নিং হয়ে যাবে। বলছি মেরুদণ্ড ফেরুদণ্ড সব তো একদম বাইরে খুলে রেখে দিয়েছেন নাকি? মেরুদণ্ড তেরুদণ্ড সব খুলে রেখে দিয়েছেন? হ্যাঁ, জায়গায় জায়গায় লাগান নাকি? আমার মনে হয় সেটা পুরো একদম খুলে রেখে দিয়েছেন, যার জন্য এইসব কথাগুলো বলেন। চোখের ঠুলি পরে বসে আছেন, আগে নিজের চোখের ঠুলিটা খুলুন, তারপরে বিশ্লেষণ করতে বসবেন। আপনি বুঝতে পারছেন না, ভিউয়ার্সরা বুঝতে পারছে। চিটিংবাজকে চিটিংবাজ বলবে, সেটাতে গাত্রদাহ হয়। হ্যাঁ, গাত্রদাহ হয় শুনলে। আর যখনই সত্যি কথা বলবে তখনই কেসের হুমকি দেওয়া হবে, কেস করে দেবো, কেস করে দেবো। আমি তো রিসেন্ট শুনলাম এই জাস্টের আমাদের দিদির চ্যানেলে কিছুক্ষণ আগে একটা দিদি ভিডিও ছেড়েছে, সেই ভিডিওতে বললো যে এই এই যে এরা, এই টিয়া, তারপরে ওর নাম কি বলে ম্যান্ডি, হ্যাঁ, এরা কিন্তু দিদির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, এরা দিদির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে সুতপার বিরুদ্ধে যে কেসগুলো হচ্ছে যে সেটা যাতে স্ট্রং করা যায়। এবার সত্যি মিথ্যা আমি জানি না, দিদির ভিডিওতে শুনলাম, সেখান থেকে বললাম। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।